কে কে আসনি আমাদের এই বিষ্ণুপুর? যে যে আসনি তাড়াতাড়ি চলে এসো। আমি তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি। প্রথমেই টাটা, বাই বাই। প্রথমেই টাটা করে দিলাম। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি কোথাও এসছি, তো সেখানে যাচ্ছি। আমাদের বিষ্ণুপুর এত সুন্দর একটা জায়গা আছে, পুরো বিষ্ণুপুরটাই একটা মন্দির নগরী বলা হয়। খুব সুন্দর একটা জায়গা, তারই একটা জায়গাতে আজকে এসছি। আর এখানে বসেছে ছোটোখাটো মেলা একটা। আমরা চলে গেছি। প্রথমে একটু দেখো গেটটা, মাঝখানের রাস্তাটা। এখানে যারা যারা ভিডিও করতে চাও, ফটোশ্যুট করতে চাও, অপূর্ব এক দৃশ্য জায়গা, মানে খুব সুন্দর, খুবই সুন্দর। আমরা চলে গেছিলাম, যেহেতু বাচ্চা বাচ্চা সব নিয়ে গেছিলাম, একটু দিনের বেলায় গেছিলাম, কারণ দিনের বেলায় ভিড়টা খুব কম হয়, সবাই রাতের বেলা বেশি আসে, লাইটিং টাইটিং প্রচণ্ড হয়, রাতের বেলা প্রচুর লোক আসে। কিন্তু আমরা একটু দিনে দিনে গেছি, ফাঁকায় ফাঁকায় ঘুরবো, কারণ বাচ্চা বাচ্চা নিয়ে ঘোরা যাবে না, ওই জন্য ফাঁকা ফাঁকা। আর মাঠের চারোদিকে দোকান বসেছে। আমি চলে গেছিলাম একটু ব্যাগ ঠ্যাগ কিনবো, প্রথমে একটু কেনাকাটি করব। আমাদের মেয়েদের কাজ কি, একটু সাজা জিনিসের দোকানে ঢুকবো, একটু ব্যাগ ঠ্যাগ, লেডিস ব্যাগ ট্যাগগুলো দেখবো। এদিকে প্রোগ্রাম হচ্ছে, পর্দাটা তোমরা দেখে নিয়েছো। আর ওইদিকে পেছন দিকে আছে মন্দিরটা, চলো তোমাদেরকে মন্দিরটা এরপরে দেখাবো আমি। আর মন্দির ওই এই যে এসেছি মন্দির, বলতে ভুল হচ্ছে, কিছু মনে করো না। এটা হচ্ছে মন্দির, আর এটা হচ্ছে ভিআইপি। আমাদের মতো লোকরা এসে বসবে। ও মা, আমরা যদি ভিআইপি হতাম তাহলে তো হয়েই গেছিলো, আমাদেরকে পোছেই না। ওসব বাদ দাও। তারপর চলে এসেছি কিছু ফটো মটো শ্যুট করে নিই আগে, কারণ দিনের বেলা এক সিন, রাতের বেলা আর এক সিন। তো এখানে একটু ফটো মটো শ্যুট ফুট করে চলে এসেছি খাওয়ার জায়গায়, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমাদেরকে। তিনজনে চলে এসেছি খাওয়ার জায়গায়, আমি আমার মেয়েরা মিলে এসছি খেতে। আর আমার মেয়ে দেখো খাচ্ছে, দেখো রোলটাকে কিভাবে খেলো। তো এখানে গাছে কেবল লাইট জ্বালানো শুরু হয়ে গেছিলো, আর আমি ভাবলাম একটু ফটো মটো তুলে নিই। এরপর আস্তে আস্তে রাত হবে, আর যতই রাত হবে ততই অপূর্ব এক জায়গা। এত সুন্দর জায়গা আমাদের বিষ্ণুপুরেও যে আছে আমি তো ভাবতেই পারি না। যারা যারা এসছো তারা কিন্তু জানো, আর যারা যারা আসোনি তারা কিন্তু চলে এসো, না এলে মিস করবে। বিষ্ণুপুর মন্দির আছে, প্রচুর মন্দির আছে, ঘোরার জায়গা আছে। আর আমি এসছি একটু কেনাকাটি করে, আবার কতগুলো রাতের বেলা ফটো তোলার জন্য কেনাকাটি করে ঠরে আবার কিছু ফটো তুলেছি। দেখো লাইট ফাইটগুলো জ্বলেছে তো, ওই জন্য ভাবলাম এখানে ফটো না তুললে ঠিক মানায়, তাহলে তো মনেই হবে না যে আমরা ঘুরতে এসেছি। ফটো তো আমাদের চাই মেয়েদের। করে ঠরে সব করে টাটা বাই বাই, আবার চলে যাচ্ছি বাড়িতে। আবার না মানে এবারই যাচ্ছি বাড়িতে। তো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Good night.